অন্ধকার জয় করে স্বপ্নের উড়ান, আরামবাগের শ্রেয়ার অনন্য লড়াই। সৃষ্টিকর্তা তার দৃষ্টিশক্তি কেড়ে নিয়েছেন, কিন্তু কেড়ে নিতে পারেনি স্বপ্ন দেখার ক্ষমতা। আর সেই স্বপ্নই আজ আরামবাগের শ্রেয়া মণ্ডলের সবচেয়ে বড় শক্তি। আরামবাগ গার্লস হাই স্কুলের এই মেধাবী ছাত্রী ছোটবেলায় দৃষ্টিশক্তি হারায়। ছ বছর বয়সে ধরা পড়ে সমস্যা। রাজ্যের বিভিন্ন প্রান্তে চিকিৎসার পর হায়দ্রাবাদেও নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু সুরাহা মেলেনি। তারপর থেকেই শুরু হয় এক লড়াই, অন্ধকারের বিরুদ্ধে নয়, সীমাবদ্ধতার বিরুদ্ধে। শ্রেয়া বই পড়তে পারে না, রোদে কিছু দেখতে পায় না, একা রাস্তায় হাঁটতেও পারে না। কিন্তু পড়াশোনা থেমে থাকেনি। মা পাশে বসে পাঠ্য বই পড়ে শোনান, মোবাইলে রেকর্ড করে দেন। সেই রেকর্ডিং বারবার শুনে অসাধারণ স্মৃতিশক্তিতে সব মুখস্থ করে ফেলে শ্রেয়া। এই পদ্ধতিতেই সে তৃতীয় সেমিস্টারে স্কুলের সর্বোচ্চ নম্বর পেয়েছে।
আমার যখন ছ মাস বয়স তখন থেকে বাবা মা বুঝতে পারে যে আমার চোখের প্রবলেম।
হুম। হুম।
চিকিৎসা চলছে, এখানে কোথাও তো হয়নি। এবার আমাকে হায়দ্রাবাদে নিয়ে গেছিলো, ওখানে বললো আমার চোখের কোনো প্রবলেম নয়, ওই ঘাড়ে যে মেন শিরা থাকে সেটা সফট অথবা ড্রাই, আর এটার এখনও কোনো ওষুধ নেই, এটা নিয়ে রিসার্চ চলছে।
হুম। হুম।
হ্যাঁ, চোখে দেখতে পাই না, মানে ভালো বড় লেখা বুঝতে পারি, বড় লেখা বুঝতে পারি কিন্তু ছোটো লেখা বুঝতে পারি না।
হুম।
তারপর এই রোদেতে কিছু দেখতে পাই না, একা হাঁটতে পারি না রাস্তায়। মাধ্যমিকেও রাইটার নিয়ে দিয়েছিলাম, উচ্চ মাধ্যমিকেও রাইটার।
হুম।
হ্যাঁ, সে রাইট রাইটার কোশ্চেনটা বলে দেয় আর আমি উত্তরটা বলি, আর সে ওই উত্তরটা শুনে লেখে। মাধ্যমিকে রেজাল্ট হয়েছিল ওই এইটি ফাইভ পার্সেন্ট। আমি পেয়েছিলাম ওই আপনার ওই সাড়ে পাঁচশো মতো।
ভালো লাগে?
হ্যাঁ, আমি গান করি, কবিতা লিখি, সব রকমই করি।
আচ্ছা, সব রকমের।
দা
আজকে বেঙ্গলি পরীক্ষা খুব ভালো হয়েছে।
আচ্ছা।
এই বড় হয়ে কি হওয়ার ইচ্ছে আছে?
সিঙ্গার না, ব্রেলে নয়, মা স্কেচ পেনে লিখে দেয়, এবার সেগুলো দেখে দেখে পড়ি, তারপর হয়তো কোনো রেকর্ডিং শুনে এভাবে। না, ওই এখন ওই মোবাইলের মাধ্যমে শোনা যায় না।
আর দেন।
হ্যাঁ, বড়ই কালো কালো স্কেচ পেনে ওই লেখাগুলোকে বড় বড় করে মা লিখে দেয়, তারপর আমি সেটা বুঝতে পারি।
এবার উচ্চ মাধ্যমিকের চূড়ান্ত পরীক্ষাতেও সে আত্মবিশ্বাসী। পরীক্ষা কেন্দ্র আরামবাগ হাই স্কুলের রাইটারকে পাশে নিয়ে পরীক্ষা দিচ্ছে সে। প্রশ্নপত্র শুনে উত্তর বলে দেয় আর রাইটার তা খাতায় লিখে দেয়।
না, আমি গর্বিত যে আমি একজনের মানে এতটা সাহায্য করতে পারছি, এটা আমার পক্ষে খুবই গর্বের বিষয় এবং এটাতে আমি নিজেকে খুশি মনে করছি। হ্যাঁ, প্রথমে কোশ্চেন পাওয়ার পরে কোশ্চেনের একদম মার্জিন টানা থেকে শুরু করে যাবতীয় আপনার রোল নাম্বার, রেজিস্ট্রেশন সব কিছু আমিই করছি। তারপরে যখন দিদি কোশ্চেনটা আমায় বলছে যে পড়ে শোনাতে, সেইগুলো পড়ে শোনাচ্ছি, সেই অনুযায়ী দিদি অ্যান্সার বলছে এবং আমি লিখছি। বাড়তি সময় হ্যাঁ দেওয়া হয়, প্রতি ঘন্টাতে কুড়ি মিনিট এক্সট্রা দেওয়া হয়। হ্যাঁ, আমি থার্ড সেমিস্টারে ছিলাম এবং ইলেভেনের পরীক্ষাতে ছিলাম।
পরিবারের আর্থিক অবস্থাও খুব সচ্ছল নয়। বাবা টিউশন পড়িয়ে সংসার চালান, মা সারাদিন মেয়ের পড়াশোনা ও গান শেখার সঙ্গী। পড়াশোনার পাশাপাশি গান ও আবৃত্তিতেও একাধিকবার প্রথম হয়েছে শ্রেয়া। স্থানীয় মঞ্চে তার কণ্ঠ ইতিমধ্যেই অনেকের মন ছুঁয়েছে। তার স্বপ্ন একদিন বড় গায়িকা হওয়া, নিজের কণ্ঠে পরিচিতি তৈরি করা। শ্রেয়ার গল্প শুধু একজন ছাত্রীর সাফল্যের কাহিনীই নয়, এটি এক মায়ের নিরলস ত্যাগ, এক বাবার অবিচল সাহস আর একটি পরিবারের অটুট বিশ্বাসের গল্প। চোখে আলো না থাকলেও মনের আলো যে কত উজ্জ্বল হতে পারে, শ্রেয়া তার জীবন্ত প্রমাণ। তার এই লড়াই নিঃসন্দেহে আরো অনেককে সাহস যোগাবে স্বপ্ন দেখার আর সেই স্বপ্ন পূরণের পথে এগিয়ে যাওয়ার।
আমরা ও ওর চেষ্টা আছে, সেই জন্য আমরা আমাদের কোনো অসুবিধা হয় না, আমরাও যতটা পারি ওর জন্যে আমরা করি।
মানে মেয়ের পড়ার জন্য আপনারা কি করেন?
আমরা ও যতটুকু মানে ওর যা যা করতে হয় সেটা আমরা দিন রাত, হ্যাঁ কী করতে হয় বলতে ওর লেখা সারাদিন ওর লিখে দিতে হয়, পড়ে পড়ে শোনাতে হয়, এইভাবে।
কি করতে হয়? কি করতে হয়?
মানে এই যে সব কোশ্চেন অ্যান্সার সব খাতায় না লিখে দিলেও পড়তে পারবে না, বড় করে লার্জার না করে দিলেও পড়তেই পারবে না। হ্যাঁ, সব ছেড়ে দিয়েই করতে হয়, সেগুলোও করি, তার মধ্যে ওকে দিয়ে আসা নিয়ে আসা। এছাড়া ওর গান করে, তবলা শেখে, সেগুলো হচ্ছে নিজে কবিতা আবৃত্তি নিজে লেখে আর কি, কবিতা লেখে। তার মধ্যেই রাত বারোটা পর্যন্ত চলে ওর লেখা, আবার ভোর থেকে উঠে লিখি। এইভাবে না লিখলে তো পড়তে পারবে না। হ্যাঁ, আমি নিজেই করি। কি ও ও বাড়ির কোনো কাজ করে না, যেহেতু ও পড়াশোনা করে বাড়ির কেন, আর ও পারবেও না, কিছু কাজ করতেও পারবে না। ও সারাদিন পড়াশোনা, গান, এটা নিয়েই থাকে। এইভাবেই চলে আমাদের। ভবিষ্যতে ও তো চাইছে মিউজিকটা নিয়ে এগোতে, এবারে এরপর হয় বিশ্বভারতী নয় রবীন্দ্রভারতীতে ওকে ভর্তি করতে হবে। হ্যাঁ, মাধ্যমিকেও ভালো রেজাল্ট করেছিল। হ্যাঁ, মাধ্যমিকে স্টার পেয়েছিল। হ্যাঁ, রাইটার সে না, এ না, আর একজন অন্য ছিল, ও নাইনটি সেভেন পার্সেন্ট নাম্বার পেয়েছিল। হ্যাঁ হ্যাঁ, উচ্চ মাধ্যমিকে নাইনটি সেভেন পার্সেন্ট পেয়েছিল। হ্যাঁ, থার্ড সেমিস্টার গার্লস স্কুল থেকে ওই ফার্স্ট হয়েছিল আর্টসের।
News Aaj Bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.